জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে গ্রেপ্তারের পর থানা থেকে পালিয়ে গেলেন সাবেক ওসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার অভিযোগে উত্তরা পূর্ব থানায় হওয়া একটি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন ওই থানারই সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ আলম গতকাল বুধবার মধ্যরাতে কুষ্টিয়া পুলিশ লাইন্স থেকে তাকে গ্রেপ্তার করেছিল উত্তরা পূর্ব থানার একটি দল কিন্তু কাল বৃহস্পতিবার দুপুরে থানা পুলিশের হেফাজত থেকে পালিয়ে গেছেন তিনি জানা যায় ওসি শাহ আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন উত্তরা পূর্ব থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছিলেন এবারে জানাব সরকার নয় ঘোষণাপত্র আসবে শিক্ষার্থী এবং সব পক্ষের ঐক্যমতের ভিত্তিতে উপদেষ্টা মাহফুজ জুলাই গণভুত্থানের ঘোষণাপত্র নিয়ে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে সরকারের কোনো ঘোষণাপত্র দেবে না এটি আসবে শিক্ষার্থীদের প্রস্তাবনা এবং সব রাজনৈতিক দল সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনগুলোর ঐক্যমতের ভিত্তি এদিকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি যুবদল ঢাকা মহানগর উত্তরের আব্বায়ক শরীফ উদ্দিন জুয়েল বলেছেন ফ্যাসিবাদের পতন হলেও বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি পতিত সেরাছলের দোষরা এবং স্বাধীনতার পরাজিত শক্তি এখনও সক্রিয় তিনি যুবদলের নেতাকর্মীদের সবসময় সজাগ সতর্ক এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জানাব ভারত থেকে প্রবেশের সময় আটক দশ ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশের সময় নারী এবং শিশুসহ দশজনকে আটক করেছে বিজেপি আটককৃতরা সবাই বাংলাদেশি বৃহস্পতিবার ভোরে সাতক্ষীরার কলারোয়া উপজেলার সুলতানপুর বিওপির পোতাপাড়া নামক স্থান থেকে তাদের আটক করা হয় এবারে থাকছে মহেশপুর সীমান্তে ভারতীয় নাগরিক আটক জিনায়দহের মহেশপুর সীমান্ত থেকে এক ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় তথ্য নিশ্চিত করে বিজিবি এর আগে গতকাল বুধবার রাত নটার দিকে মহেশপুর উপজেলার নেপা ইউনিয়নের হুদাপাড়া গ্রামের কলাবাগান থেকে লক্ষ্মী বিশ্বাস আটাশ নামের একজনকে আটক করা এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ রামরি রামরিদ্বীপে জানতার বিমান হামলায় চল্লিশ বেসামরিক নিহত মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের রামরিদ্বীপ এলাকায় দেশটির ক্ষমতাসীন বাহিনীর বিমান হামলায় শিশুসহ অন্তত চল্লিশ জন বেসামরিক লোক নিহত হয়েছেন এই হামলায় আহত হয়েছে আরও বিশ জন বিমান হামলায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছে গ্রেপ্তারের পর থানা থেকে পালালেন সাবেক ওসিব বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার অভিযোগে উত্তরা পূর্ব থানায় হওয়া একটি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন ওই থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ আলম গতকাল বুধবার মধ্যরাতে কুষ্টিয়া পুলিশ লাইন্স থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল উত্তরা পূর্ব থানার একটি দল কিন্তু আজ বৃহস্পতিবার দুপুরে থানা পুলিশ হেফাজত থেকে পালিয়েছেন তিনি জানা যায় ওসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সর্বশেষ তিনি ইনসার্ভিস ট্রেনিং সেন্টারে পরিদর্শক কুষ্টিয় কর্মরত ছিলেন দোসরা সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দায়ের হওয়া একটি হত্যা মামলায় আসামি করা হয় তাকে পুলিশের উত্তরা বিভাগ পদস্থ একাধিক কর্মকর্তা বিষয়টি স্বীকার করলেও কেউই নিজের পরিচয় দিতে চাননি তবে তার মধ্যে বিমানবন্দর জেনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার আহমদ আলী সাংবাদিকদের বলেছেন ঘটনা ঠিক আছে তবে মামলা নম্বর এবং অন্য বিষয়গুলো আমি জানি না জেনে বিস্তারিত জানাতে পারব সংশ্লিষ্ট সূত্রে জানা যায় ডিএমপির পুলিশের একটি দল বুধবার বিকেলে কুষ্টিয়া পুলিশ লাইন্স এলাকা থেকে শালমকে গ্রেপ্তার করে সে গ্রেপ্তার অভিযানে ছিলেন উত্তরা পূর্ব থানার উপপরিদর্শক লিটন শরীফ সহকারী উপপরিদর্শক জব্বার কনস্টেবল বিল্লাল এবং সোহেল পরবর্তী সময় কুষ্টিয়া থেকে বুধবার মধ্যরাতে তাকে উত্তরা পূর্ব থানা এনে হেফাজতে রাখা হয় আজ দুপুরে সেখান থেকে পালিয়ে যান তিনি তবে এ বিষয়ে উত্তরা পূর্ব থানার কোনও সদস্য নাম পরিচয় প্রকাশ করে কথা বলতে চাননি এদিকে আলমের বর্তমান অবস্থান সম্পর্কে জানতে তার স্ত্রী শাপলা খাতুনের সঙ্গে যোগাযোগ করা হয় তিনি জানান শাহ আলমের কোনো খোঁজখবর তার কাছে নেই মোবাইল ফোনও বন্ধ পাচ্ছে পির বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি শরীফউদ্দিন জুয়েল যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফউদ্দিন জুয়েল বলেছেন ফ্যাসিবাদের পতন হলেও বাংলাদেশ এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি পতিত স্বরাচারের দোষরা এবং স্বাধীনতার পরাজিত শক্তি এখনো সক্রিয় তিনি যুবদলের নেতাকর্মীদের সব জায়গায় সজাগ সতর্ক এবং ঐক্যবদ্ধ থাকবার আহ্বান জানিয়েছেন বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বাড্ডা থানাধীন সাতান্ন নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে জুয়েল এসব কথা বলেন যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতি বৃদ্ধির অংশ হিসেবে এই কর্মীসভা অনুষ্ঠিত হয় ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় আটক দশ ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশের সময় নারী এবং শিশুসহ দশজনকে আটক করেছে বিজিবি আটক করে সবাই বাংলাদেশে বৃহস্পতিবার ভোরে সাতক্ষীরার কলারোয়া উপজেলার সুলতানপুর বিওপির পোতাপাড়া নামক স্থান থেকে তাদের আটক করা হয় বিজ্ঞপ্তিতে বলা হয় ছয় মাস আগে আটক ব্যক্তিরা চাকরি এবং অন্যান্য কাজের উদ্দেশ্যে পাসপোর্ট ছাড়া সতক্ষীরার সীমান্ত দিয়ে ভারতে যান বৃহস্পতিবার ভোরে তারা বাংলাদেশে প্রবেশ করবে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাদের কলারোয়া থানায় সুপর্দ করা হয়েছে সরকার নয় ঘোষণাপত্র আসবে শিক্ষার্থী এবং সব পক্ষের ঐকমত্যের ভিত্তিতে উপদেষ্টা মাহফুজ জুলাই গণবুত্থানের ঘোষণাপত্র নিয়ে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে সরকার কোনও ঘোষণাপত্র দেবে না এটি আসবে শিক্ষার্থীদের প্রস্তাবনা এবং সব রাজনৈতিক দল ও সাংস্কৃতিক সামাজিক সংগঠনগুলোর ঐক্যমতের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক ব্রিফিংয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম কথা বলেন তিনি বলেন জুলাই গণব্যত্থানের ঘোষণাপত্রের বিষয়টি নিয়ে অনেক জলঘোলা হবে ঘোষণাপত্র নিয়ে শিক্ষার্থীরা এরই মধ্যে প্রস্তাবনা দিয়েছে ঘোষণাপত্র কিন্তু সরকার দেবে না সরকার ঘোষণাপত্রের প্রক্রিয়া সহস্তর করা নিয়ে কাজ করছে ঘোষণাপত্র আসবে সবার ঐকমত্যের ভিত্তিতে সব রাজনৈতিক দল সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনগুলোর ঐক্যমতের ভিত্তিতে সেটি হবে সবার সম্মতিকরমে ঘোষণাপত্র হলে সেটি বাংলাদেশের জন্য ভালো হবে মাহফুজ আলম বলেন সুতরাং এই দুটি জিনিস সম্পূর্ণ ভিন্ন আমরা সরকার নিজে তৈরি করে কোনো প্রোক্লেমেশন দিচ্ছি না শিক্ষার্থীদের প্রস্তাবনা এ সবার ঐক্যমতের ভিত্তিতে ঘোষণাপত্র প্রণীত হবে আগামী সপ্তাহে সংশ্লিষ্ট সবার সঙ্গে আলোচনা শুরু হয়ে শেষও হবে তিনি বলেন ছাত্ররা ঘোষণা দিয়েছিলেন যে তারা একটি ঘোষণাপত্র দেবেন কিন্তু সরকার যখন অনুভব করল এই বিষয়টি শুধু ছাত্রদের দিক থেকে গেলে সেটি বাংলাদেশের স্থিতিশীলতা এবং ঐক্যের জন্যে ক্ষতিকর হতে পারে ফলে সরকারের দায়িত্ব নিয়েছে সবার সঙ্গে আলোচনা করে একটি ঘোষণাপত্র তৈরি হবে এই উপদেষ্টা বলেন আমরা আশা করছি সরকার গণভুত্থানের যত পক্ষ আছে সবার সঙ্গে কথা বলে আগামী সপ্তাহে ঘোষণাপত্রের বিষয়ে কবে ঘোষণাপত্র প্রকাশ হবে সবার সঙ্গে সম্মতিক্রমে সিদ্ধান্ত জানাবে আগামী সপ্তাহ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গেও এ বিষয়ে আলোচনা শুরু করা হবে গত একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জুলাই গণভ্যুথনের ঘোষণাপত্র পাঠ করবার ঘোষণা দিয়েছিলেন তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন ছাত্রদের ঘোষণাপত্র পাঠের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই এটি তাদের প্রাইভেট ইনিশিয়েটিভ এই বক্তব্যের একদিন পরে সচিব জানান জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করবে সরকার সরকারের পক্ষ থেকে বক্তব্য আসার পর একত্রিশে ডিসেম্বর ঘোষণাপত্র পাঠ থেকে সরে আসে বৈষম্য বিরোধী নেতারা শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি সমাবেশ করে সমাবেশ থেকে জুলাই প্রোক্লেমিনেশন ঘোষণার জন্য অন্তর্বর্তী সরকারকে পনেরো দিনের সময় বেঁধে দেওয়া হয় এদিকে ব্রিফিংয়ে উপদেষ্টা মাহবুজ আলম বলেন শিক্ষার্থীদের দাবি ছিল পনেরোই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র তৈরি করা এ সময় কিছুটা বাড়ানো হতে পারে এজন্য শিক্ষার্থীদের ধৈর্য ধরবার আহ্বান জানায় তবে পনেরোই জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র চূড়ান্ত হতেও পারে